বল বাচ্চা, তোর কি হয়েছে?
হ্যালো, বিএমডব্লিউ কার্টুন এটা করে চালাই।
আমার রূপনগরের রাজকন্যার এত সুন্দর রূপ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হে গাইস, তোমাদের জন্য আবার একটা আজকে চকচকে ঝকঝকে vlog নয়, তোমরা তো টাইটেল, থাম্বনেল, ট্রেলার এগুলো দেখে বুঝে গিয়েছো আজকে কী ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ তো গাইস, আমি কাল সন্ধ্যাবেলা মানে ইউটিউবে ভিডিও দেখছিলাম আর তখনই আমার সামনে একটা ভিডিও এলো, মানে আমারই ভিডিও, আমার বলতে আমাদের একটা টিম ছিল, আমরা comedy ভিডিও বানাতাম। গাইস আজ থেকে প্রায় তিন বছর হয়নি, দু বছর পেরিয়ে গেছে, মানে আড়াই বছর। দু হাজার বাইশে মানে আমাদের একটা চ্যানেল খুলেছিলাম, সেটাতে আমরা ভাবছিলাম যে আমরা ভিডিও করবো, মানে comedy ভিডিও বানাবো, কন্টেন্ট আপলোড দেবো। তো সেরকম ভিডিও কয়দিন মাত্র করেছিলাম, ঠিক আছে। তো কয়দিন করে আমরা ভিডিও করা বন্ধ করেছিলাম কিছু একটা কারণে, মানে আমার তো ভিডিও করার ইচ্ছা ছিল, বাট ওইসব ভিডিও একা একা হয় না, ঠিক আছে, তো এই জন্যই বন্ধ হয়ে গেছিলো। তো গাইস কটা ভিডিও শুধু বানিয়েছিলাম, মানে দুই বছর আড়াই বছর আগের ভিডিও, বুঝতে পারছো তো কেমন হবে, খুব একটা ভালো হবে না। পাড়ার একটা ভাই আছে, তো তার ফোনে ভিডিও করতাম। তো ভাবলাম যে ভিডিওটা তোমাদেরকে দেখানো দরকার, কারণ তোমরা তো হ্যাঁ হয়তো যারা আমার আশেপাশে তারা হয়তো তখন ভিডিওগুলো দেখেছিলে, তো সবাই তো আর আমার আগের ভিডিও দেখো নি, তো ভাবলাম তোমাদেরকে ভিডিওগুলো দেখানো দরকার। তো আমি আজকে একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। গাইস ভিডিওটা আমি এখন প্লে করছি, তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে কমেন্ট কমেন্ট করবে। So let's go. কি গরম বে,
লে চাপা,
দাও তাইলে। প্রচুর গরম বে, প্রচুর গরম, ভুক লেগেছে।
বিরাট গরম।
হয়ে যায়, থাক থাক চাপা।
না
ও বাবা রে, ই
লাগলো নাকি?
শালা শালা, এই দেখে শুনে কাজ করতে লাগে, ধর চাপা, শালা, উ চাপা চাপা। এই বস হ্যালো,
বসছি।
ভাত নিয়ে এসছি গো, খাবে এসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি।
সব বাড়ির বউ আছে ঘরে, শালা কষ্ট করে একটু ভাত রাঁধতে হয় না, শালা মাঠকে ভাত আছে বসে বসে খাচ্ছে। আল্লাহ আমার কখন বিয়ে হবে আল্লাহ, আল্লাহ তুমি আমাকে একটা বিয়ে করে দাও, আল্লাহ তুমি আমার মুখ ফোনে তাকাও আল্লাহ, আল্লাহ আল্লাহ আমার এত কষ্ট করে কাজ করে আমার ঘরকে যেতে হবে, আল্লাহ আমার নিজে রান্না করে খেতে হবে। এই জীবন রাখার থেকে না রাখাই ভালো। ওই আরে কাজই করবো না। ফকির বাবা, যাই এই ফকির বাবাই আমাকে সাহায্য করবে। ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা আমার সাহায্য করে ফকির বাবা।
বল বাচ্চা, তোর কি হয়েছে? তোর হাতটা দেখি। তোর আমি কষ্ট বুঝতে পারছি, বুঝলি? তোর বিয়ে হচ্ছে না তো?
হ্যাঁ বাবা ঠিক বলেছো, ঠিক বলেছো, আমার বিয়ে হচ্ছে না।
তোর কষ্ট আবার মনে রাখছে রে। শুন বেটা, এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে যে একটা গ্রাম পাবি, সেই গ্রামটার নাম হচ্ছে কাটাবান। এই গ্রামে ঢুকে হ্যাঁ একটা মস্ত বড় পুকুর পাবি। সেই পুকুরের পশ্চিম দিকের কোণে একটা তোর জন্যে সুন্দরী মেয়ে ছেলে তোর জন্য অপেক্ষা করছে। যা বেটা যা, এই তাবিজটা দিলাম, তুই ওকে দিবি, ঠিক আছে? আমি তোর জন্য দোয়া করে দিচ্ছি, যা বেটা।
Thank you thank you thank you thank you. আমি আসছি তাহলে।
ঠিক আছে।
এই তাবিজ দিয়ে আজকে আমি বিয়ে করবো। যাই নিমন্ত্রণগুলো সেরে ফেলি। তাইলে বিয়ে তাহলে কালকে, আজকে নিমন্ত্রণগুলো সেরে দিয়ে চলে আসি, দেখা যাক কি হয়। নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ,
ইরে চিল্লাচ্ছি কি তোরে এত?
বাইরে এসো একবার। বলছি দাদা আমার বিয়ের কার্ড, কালকে বিয়ে।
কোথায় আছে?
ও পুকুর পাড়ে।
পুকুর পাড়ে?
হ্যাঁ দেরি করি না, চলে আসবি কালকে সকাল সকাল।
ঠিক আছে।
একজন আগে নিমন্ত্রণ হয়ে গেল, এবারে আর শব্দ হয়ে গেল, আর চারটে বাকি, এইগুলো তো করে দিয়ে চলে আসছি। তিনটে। কই গো রিজু দাদা, বাড়িতে আছো নাকি?
এ
ওই আছো, এসো এসো।
কি হয়েছে?
বলছি দাদা আমার কালকে বিয়ে বুঝলে তো, কার্ডটা রাখো, তুমি চলে যাবে তাহলে কালকে সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ, তো কোথায় বিয়ে হচ্ছে?
ওই পুকুর পাড়ে।
পুকুর পাড়ে?
হ্যাঁ চলে আসবে, আসবে দাদা, আসবে, আসবে তাহলে।
ঠিক আছে, যাও যাও।
ও উসমান ভাই, বাড়িতে আছো নাকি?
কি বলছো? আছি আছি।
এসো এসো। বলছি কালকে আমার বিয়ে, কার্ডটা দিলাম, কালকে সকাল সকাল চলে যাবে।
হ্যাঁ, তো হচ্ছে কোথায় বিয়েটা?
ও পুকুর পাড়ে চলে যাবে, চলে যাবে তাহলে আসছি।
পুকুর পাড়ে? ঠিক আছে, যাবো যাবো।
নিমন্ত্রণ তাহলে সব মোটামুটি হয়ে গেল। কালকে সকাল সকাল বিয়ে করতে যেতে হবে। পাঞ্জাবি একটা দরকার, পাগড়ি, ঠিক আছে বলে কিনে নিয়ে চলে আসবো। শালা দিকে কালকে নিমন্ত্রণ করে এসেছি, শালা এখন আসেনি। ফোন করি একটা। হ্যালো, কোথায় আছিস? বেরিয়েছিস? বিএমডাব্লিউ কারটা নিয়ে করে চালাই, আমি বেরিয়ে গেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আইছিস?
হ্যাঁ
হ্যাঁ গাড়ি নিয়ে আইছিস তাহলে?
হ্যাঁ,
একটু ফুল দিয়ে সাজাতে পারছিস তো? ঠিক আছে, ভালো হয়েছে। নামা নামা নামা, চেপে যায়।
আচ্ছা অনেক কষ্ট করে গাড়িটা কিনলাম।
জুতো ফুতো পাইনি বুঝলি, খালি পায়ে চলে যাচ্ছি।
ঠিক আছে, চো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভালো ধরে ফেলে দিন না, ঠিক আছে?
যাবো।
আজ সমুদ্র পার তকলিতে এসেছি, ফকির বাবার কথা শুনে প্রেমে পড়েছি।
আমার রূপনগরের রাজকন্যার এত সুন্দর রূপ, ওরে দেখলে আমার মন ভরা যায়, ভালাই লাগে খুব। ওর প্রেমে দিয়া ডুব, অহ না যাই না সাঁতার আমি খাইতাছি চুপ।
দেখাও দেখি।
It's the motherfucking D O double G. It's the motherfucking D.
তো গাইস ভিডিওটা তো তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরকম আরও কয়েকটা ভিডিও আছে, যদি বলো তাহলে আবার একটা ভিডিও আমি এই চ্যানেলে আনবো, তারপর আমার চ্যানেলের মানে তারপরে ওই চ্যানেলটার নামটা বলবো। চ্যানেলে তো ভিডিওগুলো এখনও আছে, আমি ইউটিউব থেকে ডাউনলোড করলাম। আর যেহেতু আমার ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে ইউটিউবে দিচ্ছি, সেরকম কোনো একটা প্রবলেম হবে না। তোমাদেরকে যদি এখনই ওই চ্যানেলটার নামটা বলে দিই তাহলে তোমরা এখনই অনেকে চলে যাবে সার্চ করতে, আর সার্চ করে ভিডিওগুলো দেখে নেবে। আমি চ্যানেলের নামটা এখন বলছি না, আমি আরও একটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দেবো, তারপর তোমাদেরকে নামটা বলে দেবো। আরও যে কটা ভিডিও আছে তোমরা দেখে নেবে যদি ভালো লাগে। তো গাইস দেখতে পাচ্ছ কতদিন ধরে কষ্ট করে এইসব ইউটিউবের পেছনে, মানে আজ থেকে আড়াই বছর আগেও ভিডিও বানিয়েছি আর এখনও পর্যন্ত বানিয়ে যাচ্ছি। তো খুব একটা এখনও সাকসেস কিছু পাইনি, তোমরা সাপোর্ট করো। আর তোমরা যদি বলো আরেকটা ভিডিও আনছি, তো এটুকুই আর কি। ভালো লাগলে সাপোর্ট করবে, না হলে কি আর বলবো। Tata, bye bye.